Hi friend, I am Priyanka, welcome to our channel. Friend, আজ আমি একটি মেলাকে যাব আর আমি ঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি আপনাদেরকে পুরো মেলা ট্যুর করে এবং রাস্তায় কোথায় কি হচ্ছে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন চলুন মেলাতে যাওয়া যাক। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি। আমাদের বাড়ির সামনে একটি ভান্ডারা চলছে, চলুন দেখুন এখানে ভান্ডারা চলছে। আমাদের ওখানেতে যেমন মকর সংক্রান্তি উপলক্ষে পিঠে পুলি বানানো হয়, তেমনই এখানে খিচড়ি বলে একটা পরব রয়েছে। এখন সেই পরবটাই এখানে বানানো চলছে। দেখুন এখানে খিচড়ি সকলে বাড়ছে, আমরা এখান থেকে খিচড়ি নিলাম, ভালোই লাগে এখানে এই খিচড়িগুলি খেতে। দেখুন এখানে কত লোক খিচুড়ি খাচ্ছে। দেখুন আমি এখন আগের দিকে যাচ্ছি। আর এখানে রাম মন্দির উদ্ঘাটন উপলক্ষে দেখুন চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এরকমই চারিদিকে ঝান্ডা টাঙানো হয়েছে। চলুন আমি আরো আগের দিকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই lucknow শহরেতে রাম মন্দির উদ্ঘাটন উপলক্ষে চারিদিকটা খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হচ্ছে এবং খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে। আর চারিদিকে রাম ভগবানজির ঝান্ডা টাঙানো হচ্ছে। চলুন ফ্রেন্ড, আমার গাড়িতে পেট্রোল ভরতে হবে। চলুন আমি এখন পেট্রোল পাম্পে যাচ্ছি, এখান থেকে আমি গাড়িতে পেট্রোল ভরে নেব। চলুন আপনারা সকলে দেখতে থাকুন ভিডিওটি। ফ্রেন্ড, আমার গাড়িতে পেট্রোল ভরা হয়ে গিয়েছে, এখন চলুন আগের দিকে যাওয়া যাক। আর দেখুন রোডে কতটা জাম লেগেছে। এখানে এইরকমই সবসময় ভিড় থাকে, কারণ এটা মেন শহর, এই কারণে এখানে সবসময় এইরকমই ভিড় দেখা যায়। দেখুন ফ্রেন্ড, এটা হলো রেন বাসেরা। এখানে উত্তরপ্রদেশের সরকারের তরফ থেকে সমস্ত গরিব দুঃখী মানুষেরা যেনারা রাস্তায় বসবাস করেন ওনাদের জন্য সরকার থেকে এই রেন বসেরার আয়োজন করেছেন এবং এখানে কম্বল, বেড সমস্ত কিছু রয়েছে। গরিব দুঃখীরা এখানে এসে শীতকালেতে টাইম কাটাচ্ছে। গরিব দুঃখী এবং সমস্ত পথে থাকা মানুষের জন্য এত সুন্দর আয়োজন করার জন্যে এখানকার উত্তরপ্রদেশের সরকারকে অসংখ্য ধন্যবাদ জানানো দরকার আমাদেরকে। চলুন ফ্রেন্ড, আমরা এখন চলে আসছি মেলার প্রাঙ্গণে। দেখুন আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি মেলার সমস্ত কিছু, আপনারা সকলে দেখতে থাকুন। দেখুন ওপর থেকে রোড থেকে ঠিক এইরকম লাগছে, চারিদিকটা আপনারা দেখতে থাকুন। দেখুন বাচ্চাদের কত রকম খেলনা রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর ঝোলা এখানে দেখা যাচ্ছে।
দেখুন ফ্রেন্ড, এখন মেলাতে কত ভিড় রয়েছে। আমি আপনাদেরকে মেলার ভেতরে গিয়ে চারিদিকটা ঘুরিয়ে দেখাবো। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন চলে এলাম মেলার মেন গেটেতে। চলুন মেলার ভেতরে যাওয়া যাক। দেখা যাচ্ছে এখানে 5 টাকা এবং 10 টাকা দামের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। চলুন আরো আগে যাওয়া যাক। আর দেখুন এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, এখানে সমস্ত রকমের খাবার দ্রব্য পাওয়া যাচ্ছে। আমি আরো আপনাদেরকে আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন বাচ্চাদের কত রকমের খেলনা পাওয়া যাচ্ছে। খেলনা গাড়িতে চড়তে পারবে বাচ্চারা এই মেলাতে আসলে। আর দেখুন কত রকমের নাগরদোলা এখানে দেখা যাচ্ছে। দেখুন এখানে মিকি মাউস রয়েছে, বাচ্চারা এখান থেকে ঝাঁপ দিয়ে দোল খাচ্ছে। এই মেলাতে আসলে বাচ্চা থেকে বড় সকলেই আনন্দ করতে পারবে। দেখুন এখানে খুব সুন্দর একটি সুইমিং পুলের ব্যবস্থা করা হয়েছে এবং দেখুন এখানে বাচ্চারা কিরকম ভাবে বোটে চড়ছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন খুব সুন্দর লাগছে। আর জলটির কালারটি দেখুন ব্লু কালার লাগছে একদম। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে আরো আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ড, এখানে একটি বাচ্চাদের টয় ট্রেন দেখা যাচ্ছে। টয় ট্রেনটি চারদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর কি সুন্দর লাগছে দেখতে। এখানে কতগুলো বাচ্চাও চেপেছে। আর এটা হলো বানারসি পান, এটা হলো অ্যাসলা বিআই তুর্কিশ আইসক্রিম। দেখুন ওনার এখানে ইনস্টাগ্রাম এবং ইউটিউবের সমস্ত ফলোয়ার্স, কত কি ফলোয়ার্স হয়েছে তা এখানে লেখা রয়েছে। আরো আমি আগের দিকে নিয়ে যাচ্ছি, এখানে কি কি পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটা হলো সব থেকে বড় নাগরদোলা। চলুন ফ্রেন্ড, আরো আগের দিকে আমি আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি আরো কি কি এখানে পাওয়া যাচ্ছে। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা গাড়ি রয়েছে। অনেক রকম খেলনা গাড়ি এখানে দেখা যাচ্ছে আর অনেক বাচ্চাই খেলনা গাড়িতে বসেও রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর খেলনা গাড়ি এখানে দেখা যাচ্ছে। আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন ফ্রেন্ড, এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে সাউথ ইন্ডিয়ান সমস্ত খাবার দ্রব্য পাওয়া যাচ্ছে এবং বার্গারও, চাউমিন এই সমস্ত কিছু এখানে রয়েছে। চলুন আমি আপনাদেরকে আরো আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি আরো কি কি রয়েছে। দেখতেই পাচ্ছেন মেলাতে প্রচন্ড ভিড় রয়েছে। আর দেখুন বাচ্চাদের খেলনাগুলো কত সুন্দর, এখানে সুন্দর সুন্দর খেলনা পাওয়া যাচ্ছে। আর দেখুন এটা হলো মাখন দিয়ে বানানো একটি ব্রেডের মতো, জানি না এটার নাম কি, কিন্তু খেতে খুবই ভালোই লাগছিল। দেখুন এটা হলো বাচ্চাদের কত রকমের খেলনা এখানে রয়েছে। আমি যখন ভিডিও করছিলাম তখন দেখুন এখানে কামান বিমান যাচ্ছিল, তাই আমার মনে হলো যে বিমানটাকে একবার শুট করি। এর সাইডে নদী রয়েছে, আপনি এই বোটে বসতে পারবেন। আর বোটগুলো দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে ফুল দিয়ে। রাত্রিতে এই বোটগুলো তো আরো খুব সুন্দর লাগে, কারণ এই বোটগুলো রাত্রিতে খুব সুন্দর লাইট জ্বলে। আর এই নদীর সাইডে এখানে মেলা হচ্ছে। ফ্রেন্ড, এটা হলো গোমতী নদী। গোমতী নদীর তীরেই মেলাটিকে বসানো হয়েছে। চলুন আরো আগের দিকে যাওয়া যাক, এখানে আরো কি কি পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ড, এখানে আলুর চিপসগুলিকে কিরকম ভাবে জলে ডুবে কালার করা হচ্ছে। আর দেখুন এখানে চা বানানো হচ্ছে। ফ্রেন্ড, এটা হলো কুলহার চাই। কিরকম ভাবে প্রসেস করে এই চাটিকে বানানো হয় তা আমি দেখাচ্ছি, আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। আর এই চাগুলো খেতে খুব ভালো লাগে, কারণ নর্মালের চায়ের থেকে আরো টেস্ট দুগুণ বেড়ে যায়। আর আমাকে ভালোই লাগে চাগুলো খেতে, টেস্টও খুব সুন্দর হয়। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে আরো আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি আর কি কি এখানে রয়েছে। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর বিস্কুট পাওয়া যাচ্ছে, আর এই বিস্কুটগুলো সম্পূর্ণভাবে ঘিয়ে বানানো। খুব সুন্দর হালবা বিস্কুট, এখানে অনেক রকমের প্রকারের খাবার দ্রব্য পাওয়া যাচ্ছে, আর এগুলো সম্পূর্ণ ঘিয়ে বানানো। এইখানে দেখুন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর সফট টয় পাওয়া যাচ্ছে। আমার ছেলে তাই একটি সফট টয় নিচ্ছিল। আর দেখুন এখানে খুব সুন্দর সুন্দর প্লেট দেখা যাচ্ছে।
আর দেখুন এই দোকানটিতে দেখুন খুব সুন্দর সুন্দর কাঠের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। এগুলো সমস্ত কিছু কাঠের বানানো। আরো কি কি পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। এইখানে দেখুন খুব সুন্দর সুন্দর প্লেট রয়েছে এবং এখানে এই মেলাতে সমস্ত জিনিসের দাম অনেকটাই কম মার্কেটের থেকে, তাই এই মেলাতে এখনো প্রচন্ড ভিড় রয়েছে। আর এই মেলাটি এক মাস ধরে চালু রয়েছে, তাও এই মেলাতে এখনো প্রচন্ড ভিড়। আপনারা সকলে দেখে নিন এখানে কি কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ফ্রেন্ড, আমরা যখন ছোটবেলাতে মেলা দেখতে যেতাম আমাদের গ্রামেতে, তখন এইরকম রিং ফিকে রিংটি যেইখানে পড়বে সেই জিনিসটা আপনার হয়ে যাবে। দেখুন সেই রকমই এখানে রিং এর ব্যবস্থা রয়েছে। দেখুন আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আমি আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি আরো কি কি রয়েছে এখানে। ফ্রেন্ড, মেলাটি এতটাই বড় যে আপনি ঘুরতে ঘুরতে থেকে যাবেন, তাও মেলাটি শেষ হবে না। ফ্রেন্ড, আপনি এই মেলাতে সমস্ত কিছু জিনিস অনেক কম দামে পেয়ে যাবেন। দেখুন আমার ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গিয়েছে। চারিদিকটা দেখুন খুব সুন্দরভাবে লাইটের ডেকোরেশন করা হয়েছে। আমি আবারও উপর থেকে মেলাটিকে দেখাচ্ছি, আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন নাগরদোলাগুলিকে খুবই সুন্দর লাগছে। চারিদিকটা আমি ঘুরে দেখাচ্ছি, আপনারা সকলে দেখতে থাকুন। ফ্রেন্ড, আমি আপনাদেরকে সম্পূর্ণ মেলাটি ঘুরিয়ে দেখিয়েছি। এইরকমই সুন্দর সুন্দর জিনিস, মন্দির এবং ঐতিহাসিক প্লেস এবং এখানকার আরও ফেমাস প্লেস দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।